আপনি কি জানেন বাবা এবং মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? কি খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডেই দূর হয়ে যায়? কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? দুধ আর আনারস একসঙ্গে খেলে কি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? অপশন দুধ, জল, ডিম নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হলো জল। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনে ভালো হয়ে যায়? অপশন মধু, চিনি, লবঙ্গ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো মধু। অতিরিক্ত ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন ডায়াবেটিস, অ্যানিমিয়া, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন গরম চা, ঠান্ডা জল, লেবুর রস নাকি মধু? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশন সাদা, হলুদ, লাল নাকি কালো? সঠিক উত্তরটি হলো হলুদ। গরমের সময় কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন লেবুর শরবত, অ্যালকোহল, দুধ চা নাকি গরম দুধ?
সঠিক উত্তরটি হলো অ্যালকোহল। পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি? Option B positive, A positive, B negative নাকি ও পজিটিভ? সঠিক উত্তরটি হলো ও পজিটিভ। কোন প্রাণীর একটি দাঁত দুই কেজি পর্যন্ত হতে পারে? অপশন সিংহ, নীলতিমি, হরিণ নাকি হাতি? সঠিক উত্তরটি হলো হাতি। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন ডিম, মাছ, মাংস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মাংস। কাঁচা ডিমের সাথে কি খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডেই কমে যায়? অপশন গরম জল, লবণ, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। কোন পাখিকে সবথেকে বেশি বুদ্ধিমান বলা হয়? অপশন কাক, মাছরাঙা, ময়না নাকি টিয়া? সঠিক উত্তরটি হলো কাক। কত বছর বয়স পূর্ণ হলে একজন মানুষ রক্তদান করতে পারে? অপশন তিরিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর নাকি আঠেরো বছর? সঠিক উত্তরটি হলো আঠেরো বছর। কোন ভিটামিনের অভাবে শরীরের হাড় ক্ষয় হতে থাকে? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? অপশন ঝাল খাবার, টক খাবার, নোনতা খাবার নাকি মিষ্টি খাবার? সঠিক উত্তরটি হলো মিষ্টি খাবার। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশন আলসার, জন্ডিস, অ্যানিমিয়া নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন রঙের সবজি মানুষের মস্তিষ্কের জন্য অনেক বেশি উপকারী? অপশন সবুজ, লাল, সাদা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো সবুজ। তাজমহল নির্মাণের কাজ শুরু হয় কত সালে? অপশন ষোলোশো তিরিশ সালে, ষোলোশো একতিরিশ সালে, ষোলোশো বত্রিশ সালে নাকি ষোলোশো তেত্রিশ সালে? সঠিক উত্তরটি হলো ষোলোশো বত্রিশ সালে। লেবুতে প্রধানত কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কি খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডেই দূর হয়ে যায়? অপশন লেবু, মধু, কিশমিশ নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন অ্যালোভেরা, আম, তরমুজ নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? অপশন সর্ষের ফুল, গোলাপ ফুল, সূর্যমুখী ফুল নাকি শিউলি ফুল? সঠিক উত্তরটি হলো সর্ষের ফুল। নিয়মিত ডিমের কুসুম খেলে কি হয়? অপশন ঘুম ভালো হয়, হাড় মজবুত হয়, স্মৃতিশক্তি বাড়ে নাকি শরীর দুর্বল হয়? সঠিক উত্তরটি হলো হাড় মজবুত হয়। বাবা এবং মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? অপশন বড় অসুখ হয়, বাচ্চা বিকলাঙ্গ হয়, শরীর দুর্বল হয় নাকি কিছুই হয় না? সঠিক উত্তরটি হলো কিছুই হয় না। আনারস এবং দুধ একসাথে খেলে কি হয়? অপশন ডায়রিয়া হয়, বদহজম হয়, কলেরা হয় নাকি কিছুই হয় না?
সঠিক উত্তরটি হলো বদহজম হয়। নিয়মিত কোন ফল খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন আমলকি, আপেল, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আমলকি। পুরো পৃথিবীতে কোন মশলাটি মানুষ সবচেয়ে বেশি খায়? অপশন এলাচ, দারুচিনি, লবঙ্গ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো গোলমরিচ।